হ্যালো গোপালগঞ্জ গাইস, আপনাদের ওখানে
কি রে কি?
ভাই ভাই ভিতরে গরু, ভিতরে গরু।
হ্যাঁ,
গাইস, আমরা ওখানে একটা গ্রাম দেখতে পাচ্ছি, দেখা যাক গ্রামের মধ্যে নিশ্চয়ই কি যেন একটা জিনিস, কিন্তু আমরা বলতে পারবো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলেই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি ইটভাটা। ইটভাটা আমাদের এই এলাকার একটি জনপ্রিয় একটি ভাটা, এখানে অনেক দর্শনার্থী দেখতে যায়। আজকে আমরা দেখতে যাব, আপনাদেরকেও কিছু দেখাবো। তো এই ইটভাটাটি আমাদের এই বাংলাদেশের মধ্যে তিনটাই আছে, তার মধ্যে আমাদের এখানে একটি। তো আজকে আমরা ইটভাটাটি ভ্রমণ করব। আমাদের সঙ্গে রয়েছে ইয়ানুর আর তাপসিরুল। তো আমরা এই দুজনকে নিয়ে আমরা ইটভাটাতে যাবো এবং আপনাদেরকে কিছু বিষয় দেখাবো। তো চলুন গাইস, ইটভাটা দেখে আসি।
চলো গাইস, আমরা যাই।
চলো গাইজ, আমরা এখন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ভাড়ায় চলে এসেছি প্রায়, যে আমাদের সামনে রয়েছে ভাড়া। তো আমরা এখন যাবো ভাড়াতে দেখতে। তো চলো যাই, তাই নাকি? তো আমরা পিছন গেট দিয়ে ঢুকবো, সামনে দিয়ে আরও অনেক দূর যাইতে হবে, তার কারণে আমরা পিছন দিয়ে ঢুকবো। তো আসো, এই যে এটা হচ্ছে আমাদের ভাড়ার ভিউ, অনেক বড়, অনেক জায়গা দিয়ে আমাদের ভাড়াটি আছে। এদিকে অনেক দূর আছে, এদিকে অনেক দূর। তো আমরা এখন ঢুকবো, চলো। তো দর্শক, বর্ষাকালের সময় ভাটা চলে না, বর্ষাকালের সময় এই জন্য ভাটাটি বন্ধ। এখন মানে ইট পোড়া বন্ধ, তার কারণে ঘাস পুরা ঘাসে ভরে গেছে। আমাদের এই ভাটার ইটগুলি হয় এরকম টাইলসের মতো। এই ইট দিয়ে যদি আমরা ওয়াল গাঁথি, মানে প্লাস্টার করা লাগে না, অনেক সুন্দর ইট। এই যে ভিতরে ইট ভরায় রাখছে, এগুলা মানে বর্ষাকালটা গেলে এগুলা পোড়াই দিবে। এগুলা এখনো পোড়া হয়নি। ভিতরের দৃশ্যটা দেখুন, অনেক সুন্দর একটি দৃশ্য। তো আমরা আরও অনেক কিছু দেখবো, সামনের দিকে দেখবো। তো চলো, এটা হচ্ছে সামনের দিকটা, এই ভাটার অফিস কক্ষ এদিকে। এটা হচ্ছে পুরাটাই ভাটা, ভিতরে ইট পোড়ার জন্য রাখছে। বর্ষাকালটা শেষ হলেই ভাটার ইটগুলো পোড়াবে। শুভ দর্শক, আমাদের দুই ছেলের ভিতরে গেল দেখতে ভাটার দৃশ্য। তো কি রে কি?
ভাই ভাই ভিতরে গরু, ভিতরে গরু, এটা গরু ভাই।
হ্যাঁ, ভিতরে গরু?
হ্যাঁ ভাই, চলো চলো চলো।
ভাটার ভিতরে গরু কি করে? চলো চলো দেখবো, গরু না হলে পড়ে যাবে।
ওই তো ভাই, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
হ্যাঁ, ও ভাটার ভিতরে গরু ঢুকে আছে। এই গরুটি মনে হয় ভুল করে আমাদের ভাড়ায় চলে এসেছে। তো এই পাশে ইট এখন ওদের রাখে নাই।
আনসিজনের সময় ইট রাখা নাই ভাটার। এগুলা গাড়ি চায়না থেকে আগত, গাড়িগুলোতে ইট ঢাকাঢাকি করে। এই গাড়িটা ভালো আছে, ওই গাড়িটা ওই গাড়িটা ওটা ভালো আছে মনে হয়। তো আমরা আমাদের দুই চালা এখন গাড়ি চালাবে, চাইনিজ চাইনিজ গাড়ি চালাবে। তাদেরকে আমরা এই ভাড়ায় নিয়োগ দেবো। গাড়িটি ঠিক মতো চল ভাঙেন না।
তো গাইস আমরা ওখানে একটি গ্রাম দেখতে পাচ্ছি, দেখা যাক গ্রামের মধ্যে কিছু একটা আছে। চলো গাইস আমরা দেখে আসি, চলো। গাইস আমরা এখানে চলে এসেছি, এখন দেখবো এখানে কি আছে। আসো গাইস, এখানে তো পানি আছে, পানি। এই যে গাইস, দুই পানি আর কিছুই না। চলো গাইস এখন অন্য কিছু দেখবো। এখানে তো ফাঁকা, কিছুই নেই। গাইস আমরা এখনো ওগুলোর বিষয়ে বলবো, আসেন। এখানে এগুলো কি? নিশ্চয় কি যেন একটা জিনিস, কিন্তু আমরা বলতে পারবো না। আসো দেখো, এই জায়গাটায় পড়ার পরে এখানে রেখে দিছে, আর কিছুদিন পরেই এগুলা বের করবে। হ্যাঁ, তো আমরা এখন আমি ওইদিকে যাইতাছি, আসো। হ্যালো গোপালগঞ্জ গাইস, আপনাদের ওখানে যদি হাতিয়ার কম থাকে আমাদের এখান থেকে নিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সেই হাতিয়ার, ওয়াও, ওয়াও। তো গাইস আমরা এখন অন্য কিছু দেখব, আমাদের সাথেই থাকবেন, আসো। হ্যালো গাইস, এখানে দেখার মতন কিছুই নাই, খালি ইট রাখা আছে। চলো আমরা অন্যদিকে চলে যাই, আমরা অন্যদিকে যাই। গাইস এখানে অনেকগুলো গাড়ি পড়ে আছে, চলো আমরা এগুলো দেখতে যাই।
হুম।
তো গাইস দেখতেই পাচ্ছেন এগুলো নষ্ট হয়ে গেছে, আমরা এখন অন্যদিকে যাব, চলুন।